আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি কারাগার নয়, যেন কসাইখানা। মুক্ত ফিলিস্তিনি বন্দীদের চোখে নির্যাতনের নরকচিত্রে কেঁপে উঠছে বিশ্বজুড়ে মানবতা। ট্রাম্পের এক চাপে গাজা যুদ্ধবিরতি, কিন্তু নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে রাখা কি সম্ভব? নতুন চুক্তিতে মধ্যপ্রাচ্যে ঝড় উঠছে। ট্রাম্পই নোবেল শান্তি পুরস্কারে সবচেয়ে যোগ্য, পাকিস্তানের প্রধানমন্ত্রী চমক দেওয়া বক্তব্যে বিশ্বজুড়ে তোলপাড়। ইরানের পারমাণবিক কর্মসূচিতে রাশিয়ার জোরালো সমর্থন, ল্যাভরভের বিস্ফোরক মন্তব্যে কেঁপে উঠল পশ্চিমা বিশ্ব আর ট্রাম্প প্রশাসন। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে শতাধিক প্রাণহানি, কি এবার দুই পরমাণু প্রতিদ্বন্দ্বী দেশ সরাসরি যুদ্ধে জড়াচ্ছে? এলন মাস্কের স্টারশিপ মহাকাশ পাড়ি দিয়ে হিন্দ মহাসাগরে অবতরণ, মঙ্গল গ্রহে মানুষের যাত্রা কি এবার সত্যি হবে? এবং ট্রাম্পের টোমাহক হুঁশিয়ারিতে কাঁপছে রাশিয়া, পুতিনের মুখে সতর্কবার্তা, ইউক্রেনের যুদ্ধ থামবে নাকি ভয়াবহ সংঘাত শুরু হবে এখন?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি কারাগার নয়, যেন কসাইখানা। মুক্ত ফিলিস্তিনি বন্দীদের চোখে নির্যাতনের নরকচিত্রে কেঁপে উঠছে বিশ্বজুড়ে মানবতা। ইসরায়েল হামাস ও বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দি মুক্তি পেয়েছেন। এই মুক্তি নিঃসন্দেহে বহু পরিবারে আনন্দের বন্যা বইয়ে দিয়েছে। কিন্তু মুক্তির পর বন্দীদের মুখে উঠে এসেছে এমন সব করুণ অভিজ্ঞতা যা ইসরায়েলি কারাগারগুলোর অমানবিক বাস্তবতা উন্মোচন করেছে। মুক্ত ফিলিস্তিনি আবদুল্লাহ আবু রাফে ওফার কারাগারকে কসাইখানা বলে যে অভিহিত করেছেন, তা সেখানে বন্দীদের উপর চালানো নির্যাতনের গভীরতা বুঝিয়ে দেয়। আবু রাফে জানিয়েছেন, ওফার কারাগারে কোনো বিছানা ছিল না, খাবারও ছিল অত্যন্ত নিকৃষ্ট মানের। সেখানে মানুষের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা পর্যন্ত ছিল না। একদিকে শারীরিক কষ্ট, অন্যদিকে মানসিক নির্যাতন, দুই মিলিয়ে বন্দীদের জীবন হয়ে উঠেছিল অসহনীয়। কসাইখানা শব্দটি তার কাছে শুধু উপমা নয়, বরং এক নির্মম বাস্তবতার প্রতীক, আর যেখানে মানুষের জীবন ও মর্যাদা কোনো মূল্য পায় না। আরেক বন্দী ইয়াসিন আবু আমরার অভিজ্ঞতাও ছিল একই রকম ভয়াবহ। তিনি জানান, সেখানে পর্যাপ্ত খাবার বা পানি ছিল না এবং নির্যাতন ছিল নিত্যদিনের ঘটনা। চার দিন পর্যন্ত কিছু না খেয়ে থাকতে হয়েছে তাকে। বন্দীদের এমন অবস্থা শুনে বিশ্বজুড়ে মানবাধিকার কর্মীরা বিস্মিত। এমন নিষ্ঠুরতার সঙ্গে কসাইখানার তুলনায় সবচেয়ে বড় যথাযথ। ইসরায়েল এবার প্রায় আড়াইশো জন আজীবন বা দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। এত বছর ধরে যারা এই ধরনের নিষ্ঠুর পরিবেশে বন্দী ছিলেন, তাদের শারীরিক ও মানসিক ক্ষতি আর কখনো পূরণ হবে না। আবদুল্লাহ আবু রাফে বলেন, এই পরিস্থিতিতে বেড়ে ওঠা হাজারো তরুণ ফিলিস্তিনি ভবিষ্যৎ নিয়ে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। অন্যদিকে মুক্তবন্দী সাইদ সুবাইর বলেছেন, মুক্তির অনুভূতি যেন শিকলবিহীন সূর্যের আলো দেখা। কিন্তু সে আনন্দ ম্লান হয়ে গেছে, কারণ অনেককে মুক্তির পরে নির্বাসনে পাঠানো হয়েছে। এ বাস্তবতা দেখিয়ে দিচ্ছে, ফিলিস্তিনিদের জন্য কারাগার থেকে মুক্তি পাওয়া মানে আসল স্বাধীনতা নয়, বরং তাদের সংগ্রাম আরও দীর্ঘ ও কঠিন। এইসব বন্দীদের বর্ণনা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিশ্ব সম্প্রদায়কে আবারও ভাবিয়ে তুলেছে। ইসরায়েলের জেল ব্যবস্থায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নতুন তদন্তের দাবি জোরালো হচ্ছে বিশ্বজুড়ে। ট্রাম্পের এক চাপে গাজা যুদ্ধবিরতি, কিন্তু নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে রাখা কি সম্ভব? নতুন চুক্তিতে মধ্যপ্রাচ্যে ঝড় উঠছে। আজকের আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত খবর, ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর। এই চুক্তির মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করছেন, তিনি অবশেষে শান্তির নায়ক হিসেবে নিজের জায়গা তৈরি করেছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, এই শান্তি কি টেকসই হবে? বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের আসল পরীক্ষা এখন শুরু, কারণ এই শান্তি চুক্তি সফল করতে হলে তাকে ধরে রাখতে হবে এক কঠিন ব্যক্তিত্বকে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইতিহাস বলছে, বিল ক্লিন্টন থেকে জো বাইডেন সব মার্কিন প্রেসিডেন্টই নেতানিয়াহুর সঙ্গে কাজ করতে গিয়ে বিপাকে পড়েছেন। ট্রাম্প নিজে একাধিকবার নেতানিয়াহুর সিদ্ধান্তে বিরক্ত হয়েছেন, তবে এবার তিনি নেতানিয়াহুকে রাজি করিয়েছিলেন। তিনি বলেন, বিশ দফা শান্তি পরিকল্পনা একই সঙ্গে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকেও বোঝাতে পেরেছেন যেন হামাস সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয়। তবে বাস্তবতা জটিল। ইসরায়েল হামাস দুই পক্ষই ট্রাম্পের পরিকল্পনার নানা দিক নিয়ে বিভক্ত। ইসরায়েল আগামী বছর নির্বাচন, আর নেতানিয়াহু নিজের ডানপন্থী জোট টিকিয়ে রাখতে চাইছেন। ফলে যারা শান্তি নয়, রাজনীতি এখন তার অগ্রাধিকার হতে পারে। বিশ্লেষক নিমরত গোরেন বলেছেন, নেতানিয়াহু এখন বেঁচে থাকা রাজনীতি খেলছেন, শান্তির নয়। ট্রাম্পের পরিকল্পনার দুর্বলতা এখানে। চুক্তির অনেক বিষয় স্পষ্টভাবে নির্ধারিত হয়নি। হামাসের নিরস্ত্রীকরণ কিংবা ভবিষ্যতে গাজা প্রশাসনে তাদের ভূমিকা, এসব প্রশ্ন এখনও অমীমাংসিত। হামাসে নিজেদের ক্ষমতায় থাকার ইঙ্গিত দিয়েছে। এ অবস্থায় ইসরায়েলের ডানপন্থী জোট চুক্তিভঙ্গের দাবি তুলতে পারে। অন্যদিকে ট্রাম্পের শক্তি হল তার ইসরায়েল সমর্থন। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা ও গোলান মালভূমির স্বীকৃতি দিয়ে তিনি নেতানিয়াহুর আস্থা অর্জন করেছেন। এখন সে প্রভাবই কাজে লাগিয়ে তিনি শান্তি বজায় রাখতে চাইছেন। তবে আগামী নির্বাচনে হামাসের অবস্থান, সবকিছু মিলিয়ে ট্রাম্পের এই কূটনৈতিক জয় কতটা স্থায়ী হবে, সেটি এখন বিশ্বজুড়ে সবচেয়ে বড় প্রশ্ন। ট্রাম্পই নোবেল শান্তি পুরস্কারের সবচেয়ে যোগ্য, পাকিস্তানের প্রধানমন্ত্রীর চমক দেওয়া বক্তব্য বিশ্বজুড়ে তোলপাড়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, নোবেল শান্তি পুরস্কারের আসল যোগ্য প্রার্থী এখনও মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার তেরোই অক্টোবর মিশরের পর্যটন শহর শারম এল শেখে অনুষ্ঠিত আন্তর্জাতিক শান্তি সম্মেলনে এই মন্তব্য করে তিনি নতুন আলোচনার জন্ম দেন। বিশ্ব গণমাধ্যমে ইতোমধ্যে তার এই বক্তব্য ঘিরে তুমুল বিতর্ক শুরু হয়েছে। শাহবাজ শরীফ বলেন, ট্রাম্প এমন এক নেতা যিনি লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা করেছেন এবং বিশ্বের বিভিন্ন সংঘাত বন্ধে সরাসরি ভূমিকা রেখেছেন। বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তের উত্তেজনা এবং গাজায় চলতি বছরের শুরুতে যুদ্ধবন্ধে তার ভূমিকা উল্লেখযোগ্য ছিল।
তিনি দাবি করেন, এসব পদক্ষেপই প্রমাণ করে ট্রাম্পই শান্তির প্রতীক হতে পারে। গত বছর জুনে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দেয়। সে সময় ট্রাম্প নিজেও প্রকাশ্যে নোবেল জয়ের আশা ব্যক্ত করেছিলেন। তবে এবছর শান্তিতে নোবেল পুরস্কার গেছে ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিয়া মাচেদোর হাতে, যা নিয়ে এখন নানা প্রতিক্রিয়া চলছে। প্রসঙ্গত, মিশরে ইসরায়েল ও হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয় তার নথিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সহ বিশ্বের শীর্ষ নেতারা স্বাক্ষর করেছিলেন। শাহবাজের মতে, এই ভূমিকা বিশ্বের শান্তির নতুন অধ্যায় সূচনা করেছে, যা ট্রাম্পকে নোবেলের যোগ্য প্রার্থী করে তোলে। ইরানের পারমাণবিক কর্মসূচিতে রাশিয়ার জোরালো সমর্থন, ল্যাভরভের বিস্ফোরক মন্তব্যে কেঁপে উঠল পশ্চিমা বিশ্ব আর ট্রাম্প প্রশাসন। রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্যে স্পষ্ট করে দিয়েছেন, মস্কো সবসময় ইরানের পারমাণবিক কর্মসূচির পাশে রয়েছে। তিনি বলেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাশিয়া ইরানের মধ্যে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতায় কোনো বাধা থাকবে না। এই ঘোষণায় মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঞ্চলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রুশ সংবাদ সংস্থা তাসের বরাতে ইরানি বার্তা সংস্থা ইরনা জানায়, ল্যাভরভ আরব দেশগুলোর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আন্তর্জাতিক আইন মেনে আমরা ইরানকে প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম সরবরাহ করব। তারই বক্তব্যে স্পষ্ট, রাশিয়া কোনো পশ্চিমা চাপ বা নিষেধাজ্ঞাকে পাত্তা দেবে না এবং ইরানের সার্বভৌম অধিকারকে শ্রদ্ধা করবে। এছাড়া ল্যাভরভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত গাজা শান্তি পরিকল্পনাও তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, ট্রাম্পের এই পরিকল্পনা শুধু গাজা উপত্যকার পরিস্থিতি নয়, জর্ডান নদীর পশ্চিম তীরের বাস্তব অবস্থা সম্পর্কে স্পষ্টভাবে আলোচনা করা উচিত। ল্যাভরভের মতে, মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য গাজা ও পশ্চিম তীর দুই অঞ্চলকে সমান গুরুত্ব দিতে হবে। এই মন্তব্যের কারণে ল্যাভরভ স্পষ্ট বার্তা দিলেন যে রাশিয়া শুধু ইরানের মিত্র নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য রক্ষায় বড় এক ভূমিকায় অবতীর্ণ হতে চায়। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে শতাধিক প্রাণহানি, কিয়েভের দুই পরমাণু প্রতিদ্বন্দ্বী দেশ সরাসরি যুদ্ধে জড়াচ্ছে। পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে সাম্প্রতিক বছরগুলো সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ ঘটেছে শনিবার রাত এগারোই অক্টোবর। পাকিস্তানের বিমান হামলার জবাবে আফগান বাহিনী পাক সেনা চৌকিগুলোতে আক্রমণ চালায়। পরে পাকিস্তানও পাল্টা হামলা শুরু করে। ঘণ্টাব্যাপী এই রক্তক্ষয়ী যুদ্ধে দুই দেশের শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। সীমান্তে দুই দেশই একে অপরের বিরুদ্ধে জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ তুলে আসছে, যা এখন এই সংঘর্ষকে আরও জটিল করে তুলেছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, এগারো থেকে বারোই অক্টোবর রাতের যুদ্ধে তেইশ জন পাক সেনা নিহত হয়েছেন। অন্যদিকে তালেবান দাবি করেছে, তারা আটান্ন পাকিস্তানি সেনাকে হত্যা করে।
পঁচিশটি সামরিক চৌকি দখল করেছে। তবে পাকিস্তানের দৈনিক ডনের খবরে বলা হয়েছে, তালেবান এবং তাদের সহযোগী গোষ্ঠীর দুশো জন যোদ্ধা নিহত হয়েছে। আর যদিও তালেবান এই সংখ্যা নিশ্চিত করেনি, কিন্তু সীমান্ত জুড়ে প্রাণহানি যে ব্যাপক তা পরিষ্কার। এই সংঘর্ষে সীমান্তবর্তী বহু জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে স্থানীয়দের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয় পাকিস্তান সীমান্ত বন্ধ করে দিয়েছে, আর আফগান তালেবান কুনার প্রদেশে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করেছে। এর ফলে দুই দেশের মধ্যে বড় আকারে সামরিক উত্তেজনা দেখা দিয়েছে। এবারে সংঘর্ষে তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি এর নাম বিশেষভাবে উঠে এসেছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের তালেবান ক্ষমতার পর টিটিপি এবার শক্তিশালী হয়ে উঠেছে এবং আফগানিস্তানের মাটিতে আশ্রয় পাচ্ছে। যদিও কাবুল সরকারি অভিযোগ অস্বীকার করে আসছে, তবুও সীমান্তে হামলার পেছনে এই গোষ্ঠীর ভূমিকা নিয়ে বিতর্ক চলছে। আরেকটি বড় ইস্যু হল ডুরান্ড লাইন। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশদের টানা দুই হাজার ছয়শো এগারো কিলোমিটার সীমান্ত রেখাকে আফগানিস্তান এখনও স্বীকৃতি দেয়নি। পাকিস্তান একে আন্তর্জাতিক সীমান্ত মনে করলেও তালেবান একে মানতে রাজি না। এই সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে বছরের পর বছর ধরে উত্তেজনা চলছে, আর যা এখন আবার বিস্ফোরিত হয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সহিংসতার পেছনে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারতের সফরেও ভূমিকা রয়েছে। দিল্লির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বেড়ানোর ঘোষণায় ইসলামাবাদে উদ্বেগ বেড়েছে। আফগানিস্তানে ভারতের উপস্থিতিকে পাকিস্তান সবসময় সন্দেহের চোখে দেখে এসেছে। কাতার ও সৌদি আরবের মধ্যস্থতায় বর্তমানে গুলি বিনিময় সাময়িকভাবে থেমে আছে, তবে পরিস্থিতি যে কোনো মুহূর্তে আবারও অগ্নিগর্ভ হতে পারে। এলন মাস্কের স্টারশিপ মহাকাশ পাড়ি দিয়ে হিন্দ মহাসাগরে অবতরণ, মঙ্গল গ্রহে মানুষের যাত্রা কি এবার সত্যি হবে? বিশ্বের ধনকুবের উদ্যোক্তা এলন মাস্কের কোম্পানি স্পেসএক্স আবারও ইতিহাস তৈরি করেছে। সোমবার টেক্সাসের স্টারবেস থেকে তারা সফলভাবে তাদের একাদশ স্টারশিপ রকেটটি উৎক্ষেপণ করে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বিশাল রকেট, যার উদ্দেশ্য ছিল পৃথিবীর অর্ধেক ঘুরে কৃত্রিম উপগ্রহের পরীক্ষা সম্পন্ন করা। উৎক্ষেপণের পর বুস্টার রকেটটি আলাদা হয়ে মেক্সিকো উপসাগরে নিয়ন্ত্রিতভাবে অবতরণ করে। মূল রকেটটি এরপর মহাকাশে কয়েকবার ঘুরে হিন্দু মহাসাগরের দিকে নেমে আসে একটি নিখুঁত পরীক্ষা ফ্লাইট হিসেবে। এই এগারোতম পূর্ণাঙ্গ পরীক্ষার লক্ষ্য ছিল ভবিষ্যতের মিলনগুলোর জন্য নতুন তথ্য সংগ্রহ ও প্রযুক্তি যাচাই করা। এলন মাস্কের স্বপ্ন মানবজাতিকে মঙ্গল গ্রহে পৌঁছে দেওয়া স্টারশিপের মাধ্যমে বাস্তবায়িত হবে। চারশো তিন ফুট বা একশো তিরিশ মিটার উঁচু এই রকেট চাঁদ ও মঙ্গল গ্রহের মতো দুর্গন্তব্যে মানুষ ও মালপত্র বহনের জন্য তৈরি করা হয়েছে। রকেটটি সম্পূর্ণ গ্রহণযোগ্য, পুনর্ব্যবহারযোগ্য, অর্থাৎ এটি ভবিষ্যতে একই স্থান থেকে আবার উড্ডয়ন করতে পারবে। এলন মাস্ক জানিয়েছেন, এবার তিনি প্রথমবারের মতো নিজে বাইরে দাঁড়িয়ে উৎক্ষেপণ দেখেছেন। গত আগস্টে সফল দশই মে পরীক্ষার পর এটি আরও বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। স্পেসএক্স এবার হিটশিল্ড ম্যানুভারিং সিস্টেম এবং ভবিষ্যৎ রকেটকে আবার লঞ্চ সাইটে ফেরানোর প্রক্রিয়া নিয়ে একাধিক পরীক্ষা সম্পন্ন করেছে। উনত্রিশে জুনের ব্যর্থ পরীক্ষা বিস্ফোরণের পর এই সাফল্য মাস্কের টিমের জন্য একটা বিশাল গর্বের মুহূর্ত।
ট্রাম্পের টমাহক হুঁশিয়ারিতে কাঁপছে রাশিয়া, পুতিনের মুখে সতর্কবার্তা। ইউক্রেনের যুদ্ধ থামবে নাকি ভয়াবহ সংঘাত শুরু হবে এখন? যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে উত্তেজনা যেন আবারও চরমে। এবার মুখোমুখি হয়েছেন দুই বিশ্ব নেতা, ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিন। কারণ দূরপাল্লার মারাত্মক টমাহক ক্ষেপণাস্ত্র। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যদি ইউক্রেনের যুদ্ধ থামান না, তাহলে কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ইতোমধ্যেই অস্ত্র সরবরাহ নিয়ে আলোচনা হয়েছে। এই টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় আড়াই হাজার কিলোমিটার, অর্থাৎ রাশিয়ার রাজধানী মস্কো পর্যন্ত সহজে আঘাত আনতে পারে। তবে ট্রাম্প জানিয়েছিল, যুক্তরাষ্ট্র সরাসরি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র বিক্রি করবে না, বরং নেটোর মাধ্যমে সরবরাহ করা হতে পারে। ট্রাম্প সরাসরি বলেন, রাশিয়া কি চাইবে টমাহক তাদের দিকে ছুটে যাক? আমরা তা মনে হয় না। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি নিশ্চিত করেছেন, এ অস্ত্র শুধুমাত্র সামরিক লক্ষ্যে ব্যবহৃত হবে, বেসামরিক বিরুদ্ধে নয়। ফক্স নিউজে তিনি বলেন, আমরা কখনো সাধারণ মানুষকে টার্গেট করিনি। কিন্তু রুশ প্রেসিডেন্ট পুতিন কঠোরভাবে সতর্ক করেছেন, এ অস্ত্র মার্কিন সেনাদের সরাসরি অংশগ্রহণ ছাড়া চালানো অসম্ভব। তাই ইউক্রেনকে টমাহক সরবরাহ করা মানে যুদ্ধকে ভয়াবহ পর্যায়ে ঠেলে দেওয়া। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভও হুঁশিয়ারি দিয়ে বলেন, এক্ষেত্রে এর পরিণাম ট্রাম্পের জন্য ভয়ঙ্কর হতে পারে। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন ট্রাম্পের, এ হুঁশিয়ারি কি সত্যি রাশিয়াকে থামাতে পারবে নাকি শুরু হবে নতুন এক বিশ্ব সংঘাত?
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।